আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া বুজুর্গি।
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
আজকে পিস নিয়ে এসেছিলাম না, হাটে কিনছি।
ও হাটে এসে কিনছেন এগুলা? আচ্ছা,
তিনটা পঁয়ত্রিশ হাজার কিনছি।
তিনটা পঁয়ত্রিশ হাজার দিয়ে কিনছেন।
জি,
কত বিক্রি করবেন এখন? পঞ্চাশ, পাঁচচল্লিশ।
দাম চাইবেন পাঁচচল্লিশ হাজার। জি,
তাহলে তো এই ব্যবসায় ভালো।
আমার পেটে দেয় করার লাগে, সবকিছু করে এখান লাগে না।
পঁয়ত্রিশ দিয়ে কিনছেন, পাঁচচল্লিশ দাম চাচ্ছেন, কত বিক্রি করা হবে?
জি, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। দেখেন বয়স, ছাগলের বিজনেস করছেন। দেখেন এই বয়সেও তিনি ছাগলের বিজনেস করছেন, মাসে তার ইনকাম কমসে কম এক লাখ টাকা হবে।
জি জি, আলহামদুলিল্লাহ।
এক লাখ টাকা। কয়টা বিয়ে করছেন?
একটা বিয়ে করছি। হ্যাঁ, এর কয় কি বিয়ে করছি, একটা একটা মেয়ে, দুইটা পোলাহান হয়েছে, একটা মেয়ে বিয়ে দিছি।
একটা মেয়ে বিয়ে দিচ্ছেন?
জি, মেয়ের ঘরে নাতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো বিয়ে করছে কয়টা? পাঁচটা বিয়ে করছে। দেখেন ছাগল নিয়ে আসছে সাতটা, বিয়ে করছে পাঁচটা। গুমগ্রাম হাটে দুই দিকে আমরা ছাগল দেখতে পাচ্ছি। একটা আছে বড় করই গাছের নিচে বসে, এখানে মাঝারি সাইজের এবং ছোট সাইজের ছাগল আমরা দেখতে পেয়েছি। তো আমরা কিছুটা ভিতরে এসে দেখি এখানেও অনেক ছাগল, এখানে বড় বড় সাইজের ছাগলগুলোই আমরা এদিকে দেখতে পাচ্ছি। এদিকে শুধু বড় বড় ছাগল, ওইদিকে দেখিয়েছি আমরা ছোট সাইজের ছাগল, আর এইদিকে দেখেন বিগ বিগ সাইজের ছাগলগুলো আমরা এইদিকে দেখতে পাচ্ছি। এটা বয়স কেমন?
এটা দেড় বছর হয়েছে।
এটা দাম চা কত?
পনেরো ষোলো হাজার চাই,
পনেরো ষোলো। আচ্ছা, এটা বিক্রি কত করবেন?
বারো হাজার তেরো হাজার কয়,
বারো হাজার তেরো হাজার দাম উঠছে। আচ্ছা, ধারণা দেন এটা গুছ কেমন হতে পারে?
পনেরো কেজি।
পনেরো কেজি গুছ হতে পারে। এদিকে দেখেন আমাদের সেই পরিচিত মুরব্বী আজকে চারটা ছাগল নিয়ে আসছে, তিনটা ছাগল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া বুজুর্গি।
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
আজকে পিস নিয়ে এসেছিলাম না, হাটে কিনছি।
ও হাটে এসে কিনছেন এগুলা? আচ্ছা,
তিনটা পঁয়ত্রিশ হাজার কিনছি।
তিনটা পঁয়ত্রিশ হাজার দিয়ে কিনছেন।
জি,
কত বিক্রি করবেন এখন? পঞ্চাশ, পাঁচচল্লিশ।
দাম চাইবেন পাঁচচল্লিশ হাজার। জি,
তাহলে তো এই ব্যবসায় ভালো।
আমার পেটে দেয় করার লাগে, সবকিছু করে এখান লাগে না।
পঁয়ত্রিশ দিয়ে কিনছেন, পাঁচচল্লিশ দাম চাচ্ছেন, কত বিক্রি করা হবে?
জি, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। দেখেন বয়স, ছাগলের বিজনেস করছেন। দেখেন এই বয়সেও তিনি ছাগলের বিজনেস করছেন, মাসে তার ইনকাম কমসে কম এক লাখ টাকা হবে।
জি জি, আলহামদুলিল্লাহ।
এক লাখ টাকা। কয়টা বিয়ে করছেন?
একটা বিয়ে করছি। হ্যাঁ, এর কয় কি বিয়ে করছি, একটা একটা মেয়ে, দুইটা পোলাহান হয়েছে।
বাচ্চাও দ্বিগুণ হয়ে গেছে।
হ্যাঁ, একটা ছেলে মরে গেছে, একটা মেয়ে বিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা মেয়ে বিয়ে দিচ্ছেন?
জি, মেয়ের ঘরে নাতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
তো বিয়ে করছে কয়টা? পাঁচটা বিয়ে করছে। দেখেন ছাগল নিয়ে আসছে সাতটা, বিয়ে করছে পাঁচটা। এদিকে ভেড়া দেখায়, এক ভাই ভেড়া নিয়ে বসে আছে।
সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভেড়া কতগুলো নিয়ে আসছিলেন?
ষোলোটা ভাই আজকে,
ষোলোটা। বিক্রি হয়েছে কয়টা?
নটার মতো বিক্রি হয়েছে।
নয়টা বিক্রি হয়েছে। আর এখানে তিনটা আছে, আর গুলো কোথায়?
ওই যে আছে
ওই সামনে গুলো আপনার? আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো টাকা পিস চাওয়া। এগুলো খাসি?
খাসি,
আচ্ছা, এগুলো বিক্রি কত করে?
সাড়ে চার হাজার গেলে বেচুন।
সাড়ে চার। আর ওই ছোটটা
ষোলোটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো বিক্রি।
হ্যাঁ
আচ্ছা, বিক্রি না চাওয়া দাম?
বিক্রি।
বিক্রি। আর ওগুলো পিস কত করে চাওয়া?
ওনা সাড়ে সাত আট আছে, সাড়ে পাঁচ আছে, ছয় আছে।
ওগুলো কি সব খাসি?
খাসি।
আচ্ছা, ভাইয়ের নাম জানো কি?
Mohammad Sohag,
সোহাগ ভাইয়ের ফোন নাম্বারটা?
zero one seven five two six two zero five six five.
আপনি কি শুধু ভেড়াই নিয়ে আসেন না ছাগল আনেন?
বেড়াই খালি।
আচ্ছা ঠিক আছে। এদিকে আরো ভেড়া দেখেন। কেমন আছেন ভাই? কত পিস নিয়ে আসছেন?
পাঁচটা,
পাঁচ পিস। আপনিও পাঁচটা আনছেন। বিক্রি হয়েছে কয়টা?
তিনটে
তিনটা বিক্রি হয়েছে, এই দুইটা আছে। এই দুটো কি খাসি না পাটি?
খাসি,
খাসি। এই জোড়া দাম চাওয়া কত?
বারো হাজার, দশ হাজার।
বারো হাজার। বিক্রি দশ হইলে বিক্রি করবে। দুইটা, দুইটা খাসি ভেড়া। মুরব্বী আসসালামু আলাইকুম।
বেচাই নেই বলছে রয়েছি।
বেচা কিনা কম,
না, মানুষের পয়সা নেই, নেই না।
মানুষের কাছে পয়সা কম। আচ্ছা, এই বড়টার দাম চাচ্ছেন কত?
বড় সাত হাজার, সাড়ে সাত হাজার কয়,
সাড়ে সাত পর্যন্ত দাম উঠছে। আপনার চাওয়া ছিল কত?
দাম শুনেছি এগারো হাজার।
এগারো হাজার। আর এগুলো পিস কত করে আপনার চাওয়া?
এগুলা বহুত হয় না, পাঁচ হাজার কয়, চার হাজার কয়, তিন হাজার কয়।
কাস্টমার বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
বিক্রি মোটামুটি একটা ছয় হাজার হইলে করুম।
ছয় হাজার টাকা পিস হলে বিক্রি করবেন। এটা চার হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। সুন্দর সুন্দর ভেড়া দেখেন, এদিকেও ভেড়া দেখেন, অনেক সুন্দর সুন্দর ভেড়া। আমরা ছাগল দেখাই আরো কিছু। ব্যাপারী সাহেবের মন খারাপ নাকি?
না, মন খারাপ না,
বেচা কিনা কম?
না ভালোই বেচলাম, চারটা বেচছি।
চারটে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, বড় বড় ছাগল নিয়ে আসছেন, এগুলো কি জাতের ছাগল?
দেশের মধ্যে ক্রস একটু,
দেশের মধ্যে ক্রস। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা চাওয়া থাকবে কত?
বাইশ হাজার চলছে,
বাইশ হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত?
পনেরো ষোলো কয়,
পনেরো ষোলো দাম উঠছে। আচ্ছা, ধারণা দিতে পারবেন গোস কেমন হইতে পারে এটাই?
ওই ষোলো সতেরো কেজি যাইবো আর কি।
ষোলো সতেরো কেজি। এই জোড়া দাম চাওয়া কত?
এই জোড়া, এই জোড়া দাম চাইছে হলো আটত্রিশ,
হ্যাঁ, আটত্রিশ। দাম উঠছে কত?
দাম হয় আঠাশ হাজার করে দাম,
আঠাশ হাজার দাম উঠছে। আচ্ছা, এই দূর এই জোড়ায় গোস কেমন হইতে পারে?
বত্রিশ তেত্রিশ কেজি যাইব, বা হাজার বাদ না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। নেন, ভালো আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো আছে।
অনেকদিন পর আপনার সাথে কথা। কত পিস নিয়ে আসছিলেন? একটা, দুই পিস নিয়ে আসছিলেন, আর একটা আছে।
দুইটা পনেরো হাজার বেচছি, আর একটা আছে।
আচ্ছা, এটা কি খাসি?
খাসি খাসি।
আচ্ছা, এটা এটা দাম স্যার কত?
এটা দশ হাজার কয়,
দশ হাজার দাম বলে। কত বিক্রি করবেন?
এগারো দিয়েছিলাম।
এগারো হইলে বিক্রি করবেন। ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই সোমবার সকালে চলে চলে আসবেন এই গুমগ্রাম হাটে। এই হাটে আসতে হলে ঢাকা থেকে আপনারা ধামরাই হয়ে এই হাটে আসতে পারেন। ধামরাই থেকে অটো বা সিএনজি নিয়ে এই হাটে চলে আসুন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এই ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।